ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি খুবই অসাধারণ। সো আজকের ভিডিওটি হচ্ছে কেউ যদি আপনার ফোন অকারণেই লক খোলার চেষ্টা করে অথবা অপরিচিত কেউ যদি আপনার ফোনের লক খোলার চেষ্টা করে, সেক্ষেত্রে অটোমেটিকলি তার ফটো উঠে যাবে আপনার ফোনে এবং আপনি তাকে দেখতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এতে কোনো প্রকার ইন্টারনেটের ব্যবহার করা লাগবে না। তো চলুন এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দিচ্ছি এই ভিডিওটিতে। সো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনি চলে আসবেন প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ করবেন থার্ড আই। জাস্ট এই থার্ড আই লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পারবেন এই অ্যাপসটি চলে আসবে। পরবর্তীতে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। সো ওপেন হওয়ার পর আপনারা সব কিছুতে অ্যালাউ দিয়ে দিবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন ট্র্যাক ইন্ট্রোডাকশন, জাস্ট এখানে ওকে করে দিবেন, পরবর্তীতে ওকে দিয়ে দিবেন। তারপর আবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট, জাস্ট এই কর্নারের দিকে নিচে অ্যাক্টিভ করে দিবেন। পরবর্তীতে ফটো লগে যাবেন। সো অ্যাক্টিভেট করার পর আপনার কাজ আপাতত শেষ। আমি ক্যামেরার আড়ালে গিয়ে আমি আমার ফোনটার মধ্যে একটি ভুল লক ট্রাই করলাম, দেখলাম যে আসলে অ্যাপসটি কেমন করে কাজ করে। সো এখন আমি দেখাচ্ছি আপনাদের অ্যাপসটি কেমন করে কাজ করে। সো ভুল পিনটি দেওয়ার পর এই অ্যাপসে প্রবেশ করতেছি। অ্যাপসে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো লক, জাস্ট এই ফটো লকে ক্লিক করতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু অটোমেটিকলি মোবাইলে উঠে গেছে। সো এরকম করে আপনারা জানতে পারবেন কে আপনাদের ফোনটি হাতে নিচ্ছে এবং কি লক খোলার চেষ্টা করতেছে। সো ভিউয়ার্স, এটা যদি আপনারা আনইনস্টল করতে চান সেক্ষেত্রে আপনারা ট্যাপ করে ধরে রাখলেও আনইনস্টল করতে পারবেন অ্যাপ ইনফোতে গিয়ে, এবং কি যদি এই অ্যাপসের মাধ্যমে থেকে এই থ্রি ডট থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আনইনস্টল। জাস্ট আপনাদের যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনারা আনইনস্টল করে দিতে পারেন। সো ভিউয়ার্স, এরকম সুন্দর এবং কি প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি হোসেন আহমদ বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।